আপনি এই সময় ভিডিওতে যে ছবি দেখছেন, কিছু লোকের বিশ্বাস এটি হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চেহারার একটি পবিত্র ছবি। এই ছবিটি আজও ইরাকের প্রাচীন শহর নাজাফের একটি ঐতিহাসিক মসজিদ মসজিদে হানানায় সংরক্ষিত আছে। সেই একই মসজিদ যেখানে একটি প্রসিদ্ধ বর্ণনা অনুযায়ী কারবালার মর্মান্তিক ঘটনার পর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পবিত্র মাথা কিছু সময়ের জন্য রাখা হয়েছিল। কিন্তু অবাকের বিষয় হলো, এই ছবিটি ঠিক সেই সময় একজন শিল্পী এঁকেছিলেন যখন ইমাম আলী মাকামের মুবারক মাথাটি সেখানে উপস্থিত ছিল। প্রশ্ন হতে পারে, কে ছিল সেই ব্যক্তি, কিভাবে সেই ছবিটি আঁকলো এবং কেন এই ছবিটি আজ পর্যন্ত ওই মসজিদেই সংরক্ষিত আছে? এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা এখানে তুলে ধরব। মনে রাখবেন, আমরা যা কিছু বর্ণনা করব সেগুলো শিয়া বিশ্বাসের মতে সঠিক কথা, মানুষের মুখে প্রচলিত কথা এবং তাদের কিতাব মতে বাস্তবে এরকমই ঘটেছে। কিন্তু আসল ঘটনা আল্লাহ তাআলাই ভালো জানেন। চলুন সেই ঘটনার দিকে যাই যেখান থেকে এই কাহিনীর সূচনা হয়, মানে কারবালার ময়দানে। দশই মুহাররমুল হারামের সেই মহান দিনটি ছিল যেদিন ইয়াজিদের সেনাবাহিনী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবার ও সাথীদের নির্মমভাবে শহীদ করা হয়। শহীদ হওয়ার পর ইয়াজিদের বাহিনী ইমাম হোসাইনের মুবারক মাথাটি বর্ষার মাথায় উঁচু করে এবং পুরো কাফেলাকে কুফার দিকে নিয়ে যেতে থাকে। পথে যখন কাফেলা নাজাফ ও কুফার মধ্যবর্তী স্থানে পৌঁছায় তখন রাত হয়ে গিয়েছিল। সেখানে একটি প্রাচীন মসজিদ ছিল যেটিকে আমরা আজ মসজিদে হানানা নামে চিনি। রাত্রি যাপন করার জন্য ইয়াজিদি কাফেলাটি কিছু সময় ওই মসজিদে অবস্থান করেছিল। ঠিক সেই সময়ে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মুবারক মাথাটি কিছু সময়ের জন্য রাখা হয়েছিল। বলা হয়ে থাকে ওই মসজিদের পাশে একজন খ্রিস্টান শিল্পী থাকতেন, যিনি নকশা ও মুখচিত্র অঙ্কনে বিশেষ দক্ষ ছিলেন। যখন তিনি মসজিদে এক অস্বাভাবিক ভিড় ও নূরের আভা দেখলেন এবং জানতে পারলেন যে এখানে এক মহান ব্যক্তিত্বের মুবারক মাথা রাখা হয়েছে, তখন তার অন্তরে এক বিশেষ অনুভূতি জন্ম নেয়। এই অনুভূতিটি এতই গভীর ছিল যে তিনি রাত্রেই নিজের ঘরে ফিরে গিয়ে হরিণের চামড়ায় তৈরি একটি মূল্যবান চিত্র অঙ্কনের কাপড় বের করেন এবং ছবি আঁকতে শুরু করেন। তিনি চোখ ও ঠোঁট আঁকলেন, কিন্তু ছবিটি সম্পূর্ণ করার আগেই তিনি অচেতন হয়ে পড়েন। সকালে যখন জ্ঞান ফিরে আসে, তিনি অবাকের সঙ্গে দেখেন যে ছবিটি নিজে থেকেই পূর্ণ হয়ে গেছে। মুখমণ্ডলে এমন নূর ও প্রশান্তি ছিল যে তার বিশ্বাস জন্মে যায় এটি কোনো সাধারণ ব্যক্তি নন, বরং আল্লাহর একজন নেক বান্দা। তিনি দৌড়ে কাফেলার নেতাদের কাছে যান এবং এই অলৌকিক ঘটনা বর্ণনা করেন। হজরত ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সেই কাফেলায় বন্দী হিসাবে ছিলেন, এই ঘটনা শুনে অবাক হয়ে যান। শিল্পী বলেন, এই ছবি আমার হাতে সম্পূর্ণ হয়নি, বরং কোনো অদৃশ্য শক্তি এটিকে পূর্ণ করেছে। এই নুরানি মুখ আমাকে পরিবর্তন করে দিয়েছে। আমি সাক্ষ্য দিচ্ছি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যের অধিকারী এবং আজ থেকে আমি মুসলমান। এই নবমুসলিম শিল্পী তার আঁকা ছবিটি হজরত ইমাম জৈনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপহার হিসাবে দেন এবং বলেন, এটি আমার হেদায়েতের প্রমাণ। তিনি ছবিটিকে মসজিদে হানানায় সংরক্ষণের আদেশ দেন, যেখানে তা শতাব্দীর পর শতাব্দী ধরে রাখা ছিল। অসংখ্য মানুষ সেই ছবিটি দেখতে আসতেন, দরুদ পাঠ করতেন এবং সেই স্থানকে সালাম দিতেন যেখানে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মুবারক মাথাটি কিছু সময়ের জন্য রাখা হয়েছিল। এই ছবি বহু শতাব্দী মসজিদে হানানায় সংরক্ষিত ছিল, কিন্তু উনিশ শতকের শেষ দিকে যখন ব্রিটিশ ও অন্যান্য পশ্চিমা শক্তিরা ইরাকে আধিপত্য বিস্তার করে, তখন তারা প্রাচীন নিদর্শন নিয়ে গবেষণা করছিল। তারা মসজিদে হানানায় থাকা এই ছবিটিকে একটি দুর্লভ নিদর্শন হিসাবে ঘোষণা করে এবং গোপনে এটি ইউরোপে নিয়ে যায়। আজ বলা হয় ছবিটি রোমের একটি জাদুঘরে সংরক্ষিত আছে। মানে এমন একটি মুখ যার পরিচয় অজানা, কিন্তু এই ছবির সেবা ও আধ্যাত্মিক অনুভূতি আজও অনুভব করা যায়। আপনি যদি মসজিদে হানানায় যান, সেখানেও একটি ছবি জিয়ারতের জন্য রাখা আছে, তবে সেটি আসল নয়, বরং একটি প্রতিলিপি, যা হয়তো প্রাচীন ছবিটি দেখে বা সেই ঘটনার ভিত্তিতে পরবর্তীতে তৈরি করা হয়েছে। অনেক মানুষ এই ছবির প্রতিলিপি দেখেই চোখে পানি ফেলেন এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জন্য কষ্ট অনুভব করেন। এই ছবি যে এঁকেছেন সেই খ্রিস্টান সম্পর্কে কোনো গ্রন্থে নির্ভরযোগ্যভাবে কোনো প্রমাণ পাওয়া যায় না। তবে ইমাম হোসাইনের মাথা মোবারক মসজিদে হানানায় রাখা ছিল তার প্রমাণ পাওয়া যায়। আসলে এই ঘটনা আমার তো মনে হয় না যে সত্য, কারণ অলৌকিকভাবে হোসেনের ছবি এঁকে যাবে এটা সঠিক হতে পারে না। যেখানে আল্লাহ রসুল বলেছেন যে ছবি আঁকা যাবে না, সেখানে আল্লাহ অলৌকিকভাবে ইমাম হোসাইনের ছবি একটি চামড়াতে আঁকিয়ে দিবে, এটা কোনোভাবেই সহিশুদ্ধ কাজ মনে হচ্ছে না। আর এরকম অনেক কিছুই দেখতে পাবেন যার কবর বা ছবি দিয়ে মানুষ টাকা ইনকাম করে থাকে। এই ছবি দেখে অনেক মানুষ এখানে হাজার হাজার টাকা দিয়ে আসছে, এটা তাদের ইনকাম। এখন আসুন মসজিদে হানানা সম্পর্কে কিছু তথ্য জানি। হানানা শব্দটি আরবি, যার মানে হচ্ছে যে কাঁদে, দীর্ঘ শ্বাস ফেলে বা কষ্ট অনুভব করে। বলা হয়ে থাকে যখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মুবারক মাথা এই মসজিদে আনা হয়েছিল, তখন পরিবেশে দীর্ঘ শ্বাসের আওয়াজ শোনা যাচ্ছিল, দেওয়ালগুলো কাঁপছিল এবং এক অদ্ভুত আধ্যাত্মিক পরিবেশ বিরাজ করছিল। এই অনুভূতির কারণেই মসজিদের নাম রাখা হয় হানানা।
এই মসজিদ নাজাফ ও কুফার মধ্যবর্তী স্থানে অবস্থিত। শহর থেকে কিছুটা দূরে, বাহ্যিকভাবে ছোট হলেও আধ্যাত্মিকভাবে এটি একটি মহান স্থান। যখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মুবারক মাথা মসজিদে আনা হয়, তখন মসজিদের একটি খুঁটি নিজে থেকেই নুয়ে সেজদায় চলে যায়, যেন ইমামের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে। আজও মসজিদে হানানায় সেই নুয়ে যাওয়া খুঁটিটি রয়েছে। মানুষ সেটি দেখে অবাক হয়, এখনও সেটি সোজা হয়নি। আরও জানা যায়, যখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জানাজা রাতের অন্ধকারে নাজাফে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন সেই জানাজাও এই মসজিদের পাশ দিয়ে গিয়েছিল। তখনও সেই মসজিদে একটি বিশেষ আধ্যাত্মিক পরিবেশ বিরাজ করছিল, যা মানুষের অন্তরে গভীর প্রভাব ফেলে। তাই এটি কোনো সাধারণ মসজিদ নয়, বরং এটি একটি এমনই স্থান যেখানে শুধু ইতিহাস নয়, বরং ভালোবাসা, আত্মত্যাগ এবং আধ্যাত্মিক উচ্চতার স্বাক্ষর রয়েছে। অসংখ্য মানুষ এখানে আসেন এবং অত্যন্ত শ্রদ্ধা ও ভালোবাসার সঙ্গে এই স্থানকে সম্মান জানান, কারণ তারা জানেন এই স্থানটি আহলে বায়াতের বেদনার সাক্ষ্য বহন করে। এগুলো সবই লোকমুখী কথা, যার সত্য বা মিথ্যা সম্পর্কে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে প্রশ্ন থেকেই যায়, তথাকথিত সেই ছবি কি আসল? সে খ্রিস্টান শিল্পী কি সত্যিই মুসলমান হয়েছিলেন? ছবিটি কি এখনও রোমের কোনো জাদুঘরে সংরক্ষিত? এই প্রশ্নগুলোর নিশ্চিত প্রমাণ হয়তো পাওয়া যাবে না, কিন্তু একথা নিশ্চিত যে কারবালার ঘটনা এখনও বিশ্বের লক্ষ কোটি মানুষের মধ্যে জীবিত, আর মসজিদে হানানা সেই বেদনার এক নিঃশব্দ সাক্ষী।